সৌদি জোটের নতুন কালো তালিকা হতাশাজনক, কাতার। সৌদি জোটের ঘোষিত নতুন কালো তালিকা খুবই হতাশাজনক বলে উল্লেখ করেছে কাতার। মঙ্গলবার আঠারো সংগঠন ও ব্যক্তিকে কালো তালিকাভুক্ত করে সৌদি জোটের বিবৃতির প্রতিক্রিয়ায় কাতার বুধবার এই মন্তব্য করল। কাতার সরকারের যোগাযোগ বিষয়ক কর্মকর্তা শেখ সাইফ বিন আহমেদ আল থানি জানান, এ কালো তালিকার কোনো ভিত্তি নেই। কাতারের সার্বভৌমত্ব নস্যাৎ করার উদ্দেশ্যেই এমনটা করা হয়েছে। এক বিবৃতিতে তিনি আরও বলেন, এটা অত্যন্ত হতাশাজনক যে এসব দেশ কাতারের বিরুদ্ধে প্রচারণার অংশ হিসেবে এসব করছে। উল্লেখ্য, সৌদি আরব ও তার মিত্র দেশ ওই সব সংগঠন ও ব্যক্তির বিরুদ্ধে জঙ্গিবাদ ও কাতারের সাথে সম্পর্ক থাকার অভিযোগ এনেছে। তবে বরাবরই এই অভিযোগ কঠোরভাবে অস্বীকার করে আসছে কাতার। উপসাগরীয় সংকট সমাধানে আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর এমন পদক্ষেপ নিল।